আজ আমি স্কুলে যাইনি, তো ভাবলাম আম্মুর সাথে একটু ছাদে আসি। অনেকদিন ছাদে আসি না, তো এখান থেকে ভিউটা অনেক সুন্দর লাগছিল আমার কাছে। অনেক গরম আজকে। ছাদে অনেক ধরনের গাছ আছে, সবই আমার আম্মুরই চাষ করা। এই যে এটা হলো মালটা গাছ, এখন মালটাগুলো অনেক ছোট, এরকম অনেকগুলো মালটাই হয়েছে গাছে। আর এটা হলো আম গাছ, এরকম আম গাছ আরও অনেকগুলো ছাদে আছে। আর এখানে হলো পেয়ারা গাছ, অনেকগুলো পেয়ারা ধরেছে দেখলাম। আর এটা মনে হয় লেবু গাছ, আমি ঠিক জানি না। আর এটা হলো কাঁঠাল গাছ, কাঁঠাল এখনো ধরেনি এটাতে। আর এটাও আম গাছ, এখানেও আম ধরেছে। এটাও পেয়ারা গাছ। এটা হলো আতাফল গাছ। এই যে কয়েকটা ধরেছে দেখলাম। আর এটা হলো কমলা গাছ। আর এগুলো আমার আম্মুর চাষ করা সবজি, অনেক ধরনের সবজি আছে। এটা হলো আলু বোখারা গাছ। এই যে আলু বোখারা গাছে আলু বোখারা ধরেছে।
অনেকগুলো আলু বোখারা ধরেছে, আমি প্রথমে ঠিক খেয়াল করিনি। আর এটা হলো মরিচ গাছ। এখানে আরো বিভিন্ন সবজির গাছ আছে। আর এগুলো হলো আমার আম্মুর পালা কবুতর। কবুতরগুলো আমার কাছে অনেক সুন্দর লাগে। বিভিন্ন প্রজাতির এখানে আছে কবুতর। এই যে এখন আমি ঘরে চলে যাচ্ছি। এই যে আমাদের নিচে কিছু আম গাছ আছে, তারপর হচ্ছে লিচু গাছও আছে। এখন খিদে পেয়েছিল দুপুরবেলা, তো ভাবলাম আলু কেটে চিপস বানিয়ে খাবো। এখন আলুগুলো ভেজে নিচ্ছি। এই যে আমার আলুগুলো ভাজা শেষ। আলুগুলো মজাই হয়েছিল। আর এখন হলো বিকালবেলা। আমার বান্ধবী এসেছে, তো ভাবলাম ওকে আম ছিল একটা, তো আম কেটে খাওয়াই। তো এখানে আমি আম কাটছি, কাটা শেষ আমার। এখন লবণ মরিচ দিয়ে আমি মেখে নিচ্ছি। এই যে আমার মাখা শেষ, এখন খাবো।
আমার বান্ধবীও খাচ্ছে আমার সাথে সাথে। আজ ভ্লগটি এই পর্যন্ত ছিল। সবাইকে আসসালামু আলাইকুম।